কোন এক দরবার থেকে আপনার ওয়াশুনা ও কিতাব পড়া নিষেধ করা হয়েছে এবং আপনার লিখিত বইয়ে অনেক ভুল ছড়িয়ে জড়িয়ে দিয়েছে এখন আমরা কি করতে পারি মুসলিম মূল ঐক্য সাধনে আপনার ভূমিকা কি যারা নিষেধ করেছেন তাদের কথা ভালো লাগলে আমারটা পড়বেন না তারা তো কোরআনশিব পড়তে তো নিষেধ করেননি আমার মতো গুণাগারের বিরুদ্ধে বললে কারোর ইমানের ক্ষতি হবে না আল্লাহর বান্দা আল্লাহ জানেন কি জন্য বলেছেন কথা বুঝতে পেরেছেন উনি যদি হিংসামি করে বোঝেন সেটা কে জানেন উনি যদি নেক নিয়েতে বলেন সেটা কে জানেন কাজেই আমার এইগুলো নিয়ে মাথা ব্যথা নেই আপনারা আমার বই পড়েন না পড়েন আমার অনুরোধ হল আল্লাহর কোরআনটা পড়বেন কোরআনের তর্জমা পড়বেন কথা বুঝতে পেরেছেন আল্লাহর নবীর হাদিস পড়বেন হাদিসের তর্জমা পড়বেন কথা বুঝতে পেরেছেন আল্লাহর কোরআন নবীর হাদিস পড়লে আপনাদের চোখে নূর আসবে কালবে নূর আসবে তখন কোন আলেম ভালো কোন আলেম খারাপ বিচার করার যোগ্যতা আসবে কথা বুঝতে পেরেছেন আমার বই পড়ার দরকার নেই ভালো ভালো আলেমদের বই পড়েন আর যদি মনে করেন তাদেরটা ঠিক না পড়তে পারেন আমি উম্মতের ঐক্যের ক্ষমতা আমার নেই তবে আমি একটা জিনিস বুঝি যে উম্মতের ঘরে আগুন লেগেছে এই আগুনের সুযোগে খ্রিস্টানরা এসে মুসলমানদের খ্রিস্টান করছে নাস্তিকরা যুবকদেরকে নাস্তিক করছে ফাসেকরা জিনা ব্যবসার মদ ছড়িয়ে দিচ্ছে আমরা ঝগড়া করছি ঠিক না ভাই কষ্ট লাগে কিন্তু আমাদের কিছু করার নেই আমি এইটুকুই বুঝি যে এই আগুনে আমি কোনো মতেই বাতাস দেব না আগুন বাড়াবো না পারলে দুই বালতি পানি ঢালবো না হলে আল্লাহর কাছে বলবো আল্লাহ তুমি শান্তি দাও কাজে আমি কারোর বিরুদ্ধে কখনোই বলি না বললে কর্মের বিরুদ্ধে বলি ব্যক্তি দলের বিরুদ্ধে কোনো দিন বলি না আমার বইও পাবেন না যেগুলো বিরুদ্ধে বলি সেগুলো যতটুকু ইসলামী আদবসহ বলি এতে কারোর ভালো লাগলে আলহামদুলিল্লাহ দুনিয়ার মানুষকে খুশি করা সহজ না কঠিন هل الله খুশি করা اما رب جدي الحمد لله الله تعالى عالم اللهم صل على محمد النبي الامي وعلى آله واصحابه اجمعين وما توفيق إلا بالله اللهم صل على محمد النبي الامي وعلى آله واصحابه اجمعين سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمة الله وبركاته